একের পর এক চমক দেখেই চলছে ইসলামী আন্দোলন বাংলাদেশের হাতপাখার প্রার্থীরা। তার ধারাবাহিকতায় এবার কুমিল্লার ৭ আসনে হাতপাখার প্রার্থীর বিশাল মোটরসাইকেল শোডাউন। মোটরসাইকেল এই শোডাউনে নেতৃত্ব দেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত জননেতা মৌলানা এহতেশামুল হক কাসেমি উজানি। এ সময় লক্ষ্য করা যায়, হাজার হাজার motorcycle, easy bike, private car নিয়ে কুমিল্লা ৭ চান্দিনা আসনে দাপিয়ে বেড়াচ্ছিল হাতপাখার কর্মী ও সমর্থকেরা, যেটা ইতিমধ্যে সবার নজর কেড়েছে। মোটরসাইকেল এ শোডাউনে যুবকদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায়। অনেকের ধারণা, মাওলানা এহতেশামুল হক এবার হাতপাখা নিয়ে বিজয় লাভ করবে। এ সময় মাওলানা এহতেশামুল হক বলেন, ৫৪ বছরে অনেক মার্কায় ভোট দিয়েছে জনগণ, প্রতিবারই প্রতারিত হয়েছে। কিন্তু না, এবার আর প্রতারিত হতে হবে না। হাত পাখার প্রার্থীরা যে ওয়াদা করছে বা করবে, সেটা তারা সবার আগে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আর এটাই হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের প্রধান বৈশিষ্ট্য। এরা ওয়াদা বরখেলাপ করতে জানে না। ইসলামী আন্দোলনের খবর পেতে পেজটি ফলো করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।